হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে একটা নতুন গেম নিয়ে তোমাদের সাথে। তো দেখো এখানে সব সাজিয়ে রেখেছি। তো এখানে এক একটা বাটির মধ্যে রেখেছি এক একটা করে টোকন, এক একটা টোকনে এক একটা জিনিস লেখা আছে।
দেখা বল।
তো এই দেখো বন্ধুরা, এক একটা বাটির নিচে এক একটা করে টোকন রাখা আছে। তো এক একটা টোকনে এক একটা জিনিস লেখা আছে। তো এখানে অনেক কিছু আছে। যার ময়দা পড়বে তাকে মাখতে হবে ময়দা, যার লবণ আছে তাকে খেতে হবে লবণ, যার লঙ্কা আছে সে খাবে লঙ্কা, একটা ক্রিম রোল আছে, একটা বিস্কিটের প্যাকেট আছে, আর আছে লজেন্স। তো চলো আজকে দেখা যাক কার ভাগ্যে কি আছে। তো let's start. তো চলো এখন স্টার্ট করা যাক। তো চল প্রথমে তোর তোল একটা। তো দেখা যাক কয়েকটা বাটি তুলে নিয়েছে, বাটিটার মধ্যে কি আছে। তো চলো, তো এটাতে লেখা আছে লজেন্স। তো এই দেখো এখানে লেখা আছে লজেন্স। তো একটা পেয়ে যাচ্ছে হচ্ছে লজেন্স। নে পেছনে চলে যাবে, পেছনে চলে যা। তো নেক্সট বর্ষার বাড়ি। তো চল তুই একটা বাটি তোল। তো দেখা যাক বর্ষার বাটিতে কি উঠলো। এ মা, ওর উঠেছে লবণ। চল একটু লবণ খেয়ে নে এবার। চল পেছনে চলে যা। নেক্সট বাহার, এবার দেখা যাক বাহা কি তোলে। তোল একটা। তো দেখা যাক বাহার টোকনে আছে লজেন্স। বেঁচে গেলি, নে যা পেছনে চলে যা।
তুমি।
তো নে এবার তোর পালা, তুই একটা তোল, দেখা যাক কি বাদে। তো কোয়েল একটা বাটি তুলে নিয়েছে। তো কোয়েলেরও লজেন্স। নে যা চলে যা। তো নেক্সট হচ্ছে আমার। এবার দেখা যাক আমি কি তুলি। আমার তো মনে হচ্ছে লবণ লঙ্কায় হবে। লবণ। আবার অশ্মি। তো অশ্মি কি তুললো দেখা যাক। বাটিটা ওই পাশে রেখে দে। তো অশ্মি তুলেছে লঙ্কা। নে একটা লঙ্কা খা এবার, খা। অশ্মি কামড় দে। এ লঙ্কা খেয়ে নিয়েছে অশ্মি, ঝাল লেগেছে। চলে যা পেছনে, চলে যা পেছনে, চলে যা। তো নেক্সট এবার বর্ষার পালা। তো চল বর্ষা তুই একটা তোল। দেখা যাক বর্ষা কি পেলো। বর্ষাও লঙ্কা। ও বাবা, সাহস আছে, খেতে পারে। তো এবার বাহার পালা, দেখা যাক। একটু বাটিগুলো আগিয়ে দিই, অনেকটা দূরে হয়ে গেছে। তো এবার বাহা দেখা যাক কি তোলে।
তো ময়দা নে নে নে, এবার কি হবে? ওইভাবে না, মাথা সোজা করো, আমরা মাখাবো। হ্যাঁ, এবার মুখটা একটু দেখো, দাঁড়া, একটু মুখটা দেখো। তো নেক্সট চলে কোয়েল, দেখা যাক কোয়েলের কি হয়। ময়দা।
জানি তো দিবে।
নে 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 নে, একটু মুখটা দেখা, একটু দেখা। তো নেক্সট এবার আমার, ভুলেই গেছিলাম।
মামিরও ময়দা পড়ে, আমি জানি তো।
ময়দা ময়দা
ময়দা ময়দা ময়দা।
Cream roll.
মাখা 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 দিল।
চলাই নেক্সট অশ্মি,
ক্রিম রোল বলেছে।
দেখা যাক অশ্মি কি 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 পেলো। বিস্কুট। তো ওটা রাখা আছে, তোকে পরে দেওয়া হবে। তো নেক্সট চলাই বর্ষা। এবার আর দুটো বাটি আছে, দেখা যাক কি হয়। লবণ নে, একটু খেয়ে নে লবণ।
এই তো ভালো যে দুই বাটি লবণ পড়লো।
তো নেক্সট বাহা শেষ। তো একটাই লাস্ট বাটি আছে, দেখা যাক ওর ভাগ্যে কি হয়। তোল। ফাঁকা। তো বন্ধুরা আজকে ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এরকম ভিডিও দেখার জন্য আমার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিও। আজকের মতো সবাইকে টাটা।